আজকে উদ্দেশ্য আমরা যাব খানপুরে। এটি হচ্ছে পদ্মা নদীর চরে খানপুর। আমার আশেপাশে দেখি মনে হওয়াটাই স্বাভাবিক যে হয়তোবা মরুভূমির দেশে আসছি। আসলে সেটা না, আসছি রাজশাহীতেই আছি। রাজশাহীতে মরুভূমি, মরু এলাকা, এটা আসলে নিঃসন্দেহে বলাই যায়। এটা বললে কোনো দোষের কিছু না, ঠিক আছে। তো আমার সাথে আছে সাইদ ভাই, এই যে ইনি সাইদ ভাই, আমার মতোই হতভাগা, বেচারা বিয়ে করছে এই নদীর এপারে, বিয়ে এখন পরিচয় হলো, খুব ভালো মনের মানুষ, ইন্টারেস্টিং মানুষ, ভালো লাগলো কথা বলে। তো আমি বললাম যে ভাই আপনি আর কাজ পাননি, সব বাদ দিয়ে আপনাকে এপারে বিয়ে করতে হবে। তো বলছে ভাই আর বলেন না, যে ভুল করেছি এ ভুল আর করা যাবে না, তো
লাইফে ফার্স্ট টাইম।
নেক্সট টাইম আর করবে না উনি বলছেন। আসলে খুবই রোদ, প্রচুর রোদ। গতকালকে যে রাজশাহীতে যে সর্বোচ্চ যে তাপমাত্রা ছিল সেটি 40.4 ডিগ্রি সেলসিয়াস। আর আজকের যে তাপমাত্রা এটি অবশ্য বিকেল 3টার পরে জানা যাবে। যে তাপমাত্রা মনে হচ্ছে যে এই চরে সবসময় যে বালুর উপরে যে বালুর যে তাপমাত্রা যেটা থাকে সেটা আমার মনে হয় যে 40-এর উপরে সবসময় থাকে, শীতকাল ছাড়া। তো ভালোই, গরমও ভালো লাগে, বেশি গরম ভালো লাগে না। আমরা মাঝে মধ্যে দেখছি ওই যে ধুলা ঝড় যেটা বলে, ধুলা ঝড় হচ্ছে, শোনা যা দেখা যাচ্ছে। তো একটা হাঁটি সবাই। এ পাশে আপনি কিভাবে বিয়ে করলেন? দুর্ঘটনা। আচ্ছা ভাই, যদিও মনে মনে একটু মানে বেজার যে এ পাশে শ্বশুর বাড়ি, কিন্তু বেচারা মিষ্টি কিনেছে। যাই হোক,
হ্যাঁ, প্রতিবারই কিনা লাগে।
প্রতিবারই কেনা লাগে। যারা নতুন বিয়ে করেছেন, পুরানা বিয়ে করেছেন, তারা নিশ্চয়ই কিনবেন। তবে দুঃখজনক বিষয় হচ্ছে যে যদি একটা মোটর সাইকেল পাওয়া যেত তাহলে হয়তো বা খুব দ্রুতই যাওয়া যেত, কিন্তু মোটর সাইকেল পাওয়া যায় মাঝে মধ্যে ভাড়াই, যেটা সব সময় পাওয়া যায় না। ওই যে একটা মোটর সাইকেল ছুটছে, আর আমাদের সাথে নৌকার এনারা যাত্রী সাথে আসছে, আমরাও আসছি। যেহেতু আমি খুবই নতুন মানুষ আর এ ভাই পুরানা মানুষ, তো তার সাথে সাথে হাঁটছি।
খানপুরে যাওয়ার উদ্দেশ্যে যে রওনা হওয়ার পরে আমরা একটি নদী পার হয়েছি। নদী পার হওয়ার পরে যে সেখানে নামার পরে আমরা মূলত হাঁটা শুরু করেছি।
ঝাউবন, ঝাউবনের পরে ছোট্ট একটা নদী, তাই না?
ছোট্ট।
ছোট্ট একটা নদীর পরে হচ্ছে আমরা যে যাব খানপুর, সে খানপুর।
এই চরের মানুষের যে জীবিকার যে মূল চালিকা শক্তি সেটি হচ্ছে কৃষি। কৃষির সাথে আছে নৌকা চালানো এবং মাছ ধরা। তবে মূল যেহেতু পদ্মা নদীতে সে সময় ঠিকমতো পানি টানি থাকে না, সে কারণে মূলত কৃষির ওপর নির্ভরশীল এই এলাকার মানুষ। পশুপালন তো আছেই, হাঁস মুরগি, গবাদি পশু পালন করে। মূলত এই চরের যে রাস্তাঘাট একদমই নেই বললেই চলে। আর একটি আছে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় নেই। চারটা মসজিদ আছে, একটা মাদ্রাসা আছে। তো এই অবস্থার মধ্যে দিয়ে আসলে এখানকার মানুষের জীবন জীবিকা চলে।